হুজুর ছেড়ে দাও, ছেড়ে যাও। আরে এটা আমার মোস্তান। জোরে হবে না সুবহানাল্লাহ। দাদা হুজুর বলল মোস্তান, গোটা বাংলার মানুষ তাকে মোস্তানজি হিসাবে চিনে নিল। জোরে হবে মোস্তানজি হুজুর, জানেন না? ও ওই টাউনের ভেতরে মোস্তানজি হুজুর, যে মোস্তানজি হুজুর প্রচুর বোম বানতো, তাই তো? তাহলে বোম পিস্তলে যারা করে তাদেরই মোস্তান বলে তো। ফুরফুরার এক হুজুর, আমি নাম বলবো না, নাম বলবো না, জিজ্ঞেস যে নাম জানা দরকার হয় পার্সোনাল আমাকে যাবেন, আমি বলবো। সেখানে চলে যাবে। 18 মাকি মোড়, কোথা বললাম? যেটা বলে এই তো জীবনতলা ভেতরে গিয়ে এই সামনেটা গিয়ে 18 মাকি মোড়ে হুজুর জলসা সম্ভবত হয় পানিখালি জলসা করেছে, নয় বাসন্তী কোন একটা গ্রামে জলসা করেছে। গাড়িতে বেরিয়ে আসি সকালবেলা, 18 মাকি মোড়ে একজন ডাব বিক্রি করছে, ডাব ডাব। হুজুর গায়ে দাঁড়িয়ে, বাবা ডাব দিতে খাই। প্রথমে একটা ডাব কেটেছে, বলছে করছি বাবা তো পানি নেই তো। হুজুর আমি এই সবে খালি পেরে নিয়ে এসেছি হুজুর, পানি আছে। নেই বাবা পানি। এ শুনছেন আপনারা? নেই বাবা পানি নেই। হুজুর পানি আছে, আমি এই কাঁদি থেকে এক্ষুনি কেটে দু একজনকে দিয়েছি, পানি আছে, খুব ভালো পানি। কেটে দেখছে পানি নেই। জোরে বলে, আরো জোরে হবে না? দ্বিতীয় ধরেছে বাবা অত পানি নেই, সেম কেস, জোরে বলে। তৃতীয় ধরেছে বাবা অত পানি নেই, জোরে বলে। সাতটা কটা? জোরে বলো, সাতটা। 8 নম্বর যেন কাটছে, হুজুর বলে বাবা দাঁড়াও, ওইটা তুমি এইটাই কাটো দেখি, এতে পানি আছে। জোরে হবে না? আটটা ডাব কেটেছে, পানি খেয়ে খেয়ে খাওয়া দাওয়া করে হুজুর পয়সা দিচ্ছে, তার যাবার কটা পয়সা নেবে? একটা নেবে। হুজুর বেলা দাঁড়িয়ে আটটা ডাবের পয়সা দিয়ে বেরিয়ে চলে গেল। জোরে বলে যাও, চলে যাও, কালকে গিয়ে জিজ্ঞাসা করে এসো ইসহাক ভাই আমাদের 12 নম্বর পাতিখালিতে গিয়ে এই কথা ওয়াজ করেছে। যাও, আমি নাম বলবো, সবাই আপনারা চেনেন, আপনার সবাই চেনেন। আমি জানি ইউটিউবি হচ্ছে, লোক বলে ইসহাক ভাই মিথ্যা বলছে, এ পাগলা কথা কেন? আমারও কবরে ভয় আছে না নাই? আমারও কবরে ভয় আছে, আমারও জাহান্নামে ভয় আছে। আমি জানি রে মেম্বার, চলে যাও। 6 নম্বর গরান বোস, কি নাম বললাম? জোরে বলো। 6 নম্বর বাসন্তী চোখ, নদী টপকে বাসন্তী ওই ব্রিজ টপকে সিধে চলে যেতে হবে। 6 নম্বর গরান বোস, হুজুর জলসায় গেছে। শোনো শোনো ভালো করে, ইসহাক সিদ্দিকী বলছি, অনেক কিছু জানি, ওই জন্য অলিদের বিষয়ে কিছু কথা বললে না আমার শরীর ঠিক থাকে না, আমি সব মেনে নেবো, সব মেনে নেবো। তুই আমায় গাল দিবি, আমি মেনে নেবো। তুই যখন আল্লাহর অলিদের ছোট বড় কথা বলবি, জান থাকতে মানতে, জোরে বলেন। চলে যাও। 6 নম্বর গরান বোস, ফুরফুরার হুজুর এখন হায়াতে আছে, খোদাকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি। জলসায় গেছে, মাইক চলছে, জলসার পাশে একটা মসজিদ আছে, একটা মসজিদ, পুকুর আছে, মসজিদে একটা মেয়ে, পুকুরে একটা মেয়ে, ওই 5-7 বছরের মেয়ে, একটা বাচ্চা মেয়ে পড়ে মারা গেছে, পড়ে অলরেডি মরে ভেসে উঠেছে, ভেসে উঠেছে। যে খোঁজ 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 খুঁজে পায়নি। একজন উজু করতে গেছে, নামাজ পড়ে মুরব্বী মানুষ দেখছে ঘাটের ধারে ওই কাপড়ের এটা ভাসছে, মানে সালোয়ার পরে আছে বা কাপড়ের পরে ভাসছে, কি দেখি তুলে দিচ্ছে বাচ্চাটা, এখানে ক্যাকড়া কেটে দিয়েছে, ক্যাকড়া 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 এখানে কেটে দিয়েছে। হুজুর ঘরে আছে, এসে হাজির, মাইক বন্ধ। হুজুর বলছে কি হলো? কিছু মাইক বন্ধ। হুজুর জলসা হবে না। কেন? একজন ইন্তেকাল করেছে। কিভাবে? হুজুর পানিতে পড়ে ইন্তেকাল, বাচ্চা মেয়ে হুজুর, তার একটাই মেয়ে হুজুর, এখানে ক্যাকড়া কেটে দিয়েছে। যে যাও সকালে গাড়ি ভাড়া করে চলে যাও, মোটর আমি নাম বলে দিচ্ছি, চলে যাও গিয়ে, নাম বলে দিচ্ছি, আমি মেয়ের বাপের নাম বলে দিতে পারি, শুনছো? আমি মেয়ের নামটাও বলে দিতে পারি এখানে বসে। যে যাও। হুজুর এসে চলো দেখি, হুজুর এসে কাঁদছে, আল্লাহ আমি এলাম দরবার থেকে, আমি এলাম দরবার থেকে, আর মেয়েটা আজ ইন্তেকাল করলো। আল্লাহ তুমি সবই পারো, জিন্দাকে মুর্দা করতে পারো, মুর্দাকে জিন্দা করতে পারো, আল্লাহ সবই পারো। শুনছেন? হুজুরও কাঁদছে, গোটা গ্রামের লোক কাঁদছে, how how করে, জলসা বন্ধ, how how, গ্রাম নিস্তব্ধ, how how, চাই চাই খবর উঠে গেছে, শত শত লোক এসে হাজির, how how করে কাঁদছে। আল্লাহ দেখছে। হঠাৎ করে মেয়েটার হাতটা নড়তে নড়তে মেয়েটা কান্না শুরু করে দিয়েছে। জোরে বলো। সেই মেয়ে বড় হলো, ক্যাকড়া কাটার দাগ এখনো আছে। ওই মেয়ের বিয়ে হলো, সেই হুজুরে দাওয়াত করে গেল। জোরে হবে না সুবহানাল্লাহ? যাও, আমি ইউটিউবে বলছি, কথা বলে না, যাও দেখে শুনে কাল সকালে চলে যাও। দাদা হুজুরকে বলা বাংলাদেশে গেছে, নিশ্চয়ই সবাই জানেন আপনারা। দাদা হুজুরকে পরীক্ষা করব, জেনতে ছেলেকে কাফন করে, মনে পড়ছে না? পড়ে মনে পড়ছে না? আমি বেশি বলতে সবাই জানেন আপনারা, সব শুনে নিয়েছে। জেনতে ছেলেকে কাফন করে একদম খাটিয়া করে, হুজুর কি হয়েছে, আপনি যাচ্ছেন হুজুর, একটু জানাজা পড়িয়ে দেবেন হুজুর। দাদা হুজুর।
পরীক্ষা করবে। দাদা হুজুর বাবা আমি জেন্দা জানাজা পড়াবো না মৃতর পড়াবো? হুজুর মারা গেছে মৃতর। আবার দাদা পীর বলছে আমি জেন্দার পড়াবো না মৃতর পড়াবো? হুজুর মারা গেছে। ছেলে বাপকে ডেকে তুমি এখানে এসো, গেলে তোমার যাবে, গেলে বলে তোমার যাবে। কিছু করার নেই। দাদা হুজুর পরীক্ষা চলছে, আল্লাহ কিছু করার নেই, জোর করে হচ্ছে। দাদা পীরের চোখের পানি, জানাজা পড়ে চলে গেছে। ওঠ, সে উঠেছিল, অত সহজ নয়। দাদা হয়ে গেছে, সবাই জানে না দাদা হয়ে গেছে। দাদা কি বলেছিল? বন্দুকের টিকা টেনে দেওয়া হয়েছে, গুলি বেরিয়ে গেছে, গুলি আর ফেরত হবে না। আজকের জীবন তালা হয়েছে। এটা আগে ক্যানিং ছিল তো, হ্যাঁ কথা বলেন না কেন? ওই ক্যানিং এর জমিনে শুয়ে আছে মোস্তানজি হুজুর, জানেন না? ওই টাউনের ভেতরে মোস্তানজি হুজুর, যে মোস্তানজি হুজুর প্রচুর বোম বানতো, তাই তো? তাহলে বোম পিস্তলে যারা করে তাদের মোস্তান বলে তো। হ্যাঁ, এটাই তো কালচার, হ্যাঁ কি না? তাহলে উনি কি বোম বানতো? দাদা হুজুর বসে আছে, খলিফারা বসে আছে। দাদা হুজুরের 30 থেকে 32 হাজার খলিফা ছিল, জোরে বল। প্রত্যেকটাই মোকাম্মেল আল্লাহর ওলি ছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। বসে আছে দাদা হুজুর বসে আছে, খলিফারা বসে আছে, মোস্তানজি বসে আছে, রমেশ সাহেব বসে আছে, নেসার সাহেব বসে আছে, সদস্য সব খলিফারা বসে আছে। একজন এসে দাদা হুজুরের সামনে যা হয়েছে বাড়িয়ে বাড়িয়ে, শুনছেন একটু বাড়িয়ে বাড়িয়ে দেখবেন কিছু খবর আছে। আমি যখন একজনকে মেরেছি, এই এক চড় মেরেছি, এই খবরটা দেখবেন বাড়তে বাড়তে ইশাক ভাই না একজনকে মেরে ফেলেছে। কথা বুঝতে পারছেন ইশাক ভাই? মেরে, আচ্ছা আদৌ কি মেরে ফেলেছি? আমি একটা মেরেছি, ও বাড়িয়ে বাড়িয়ে বলছে। মোস্তানজি এসে হুজুর একদম হুজুরের সামনে তার কলারটা, এই কমবখত, তুই আমার পীরের সামনে যা ঘটেছে তুই বাড়িয়ে বাড়িয়ে বলছিস। হ্যাঁ দাদা বলছে আরে কি হলো দাঁড়াও না। বলছে, হুজুর ও মিথ্যা কথা বলছে। হ্যাঁ বলছে ও মিথ্যা বলছে হুজুর, আমাকে আল্লাহ জানিয়ে দিয়েছে। জোরে হবে না? দাদা ছাড়ো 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 হুজুর, ছেড়ে দাও, ছেড়ে যাও। আরে এটা আমার মোস্তান। জোরে হবে না সুবহানাল্লাহ। দাদা হুজুর বলল মোস্তান, গোটা বাংলার মানুষ তাকে মোস্তান হিসাবে চিনে নিল। জোরে হবে না? অত সহজ নয়। ক্যানিং এর মোস্তান হুজুর, ক্যানিং টাউন, ক্যানিং টাউন হুজুর বসে আছে। ওই ডায়মন্ড হারবার, জয়নগর, মগরাহাট, ওই কুলপি কাকদ্বীপ থেকে একটা যুবক এসছে। আর দাদা হুজুর ঠেরিয়া সুফি সাহেব আছে পারে, খেরিয়া সুফি সাহেবের জলসায় হুজুর যাচ্ছে। ওটা প্রতি বছর চৈত্র মাসের 4 তারিখে হয় মাহফিলটা। আমি বহুতবার গিয়েছি। আমাকে ওই ওখানকার মানে হুজুরের আওলাদ আবুল কালাম সাহেব প্রতি বছরই বলে, এবছরও বলেছিল যে ভাইজান আসেন, ভাইজান আমার হবে মনে সম্ভবত 19শে চৈত্র না 20 চৈত্র হবে, ভাইজান আমার ফাঁকা হবে। আমি চেষ্টা করি, তারপরও কথা দিচ্ছি আল্লাহ চাই ইনশাআল্লাহ পরের বছর চেষ্টা করে দেখবো। দাদা হুজুর জলসায় গেছে। এই যুবক গিয়ে, এবার তো এখন তো ব্রিজ হয়েছে, আগে ব্রিজ ছিল, আগে নৌকা, গিয়ে দেখছে রাত হয়ে গেছে তো নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে। কি করি কি করি, গিয়ে ওই মোস্তানজি কাছে গেছে, আসসালামু আলাইকুম। আসসালাম হুজুর, ওই পারে দাদা হুজুর এসে যাবেন? বলছে হ্যাঁ যাবো। কখন যাবেন? মোস্তানজি বলছে আমি পরে যাবো। তা তুমি? বলছে হুজুর আমি যাবো, নৌকা বন্ধ, কি করে যাবো? মোস্তানজি বলছে তুমি কি করে যাবে তোমার ব্যাপার। যুবক বলছে হুজুর আপনি কি করে যাবেন? মোস্তানজি বলেছিল আরে আমি তো নদীর উপর দিয়ে পানি দিয়ে হেঁটে হেঁটে যাব। ছিল বলবেন না, আরো জোরে হবে না? আমি তো হেঁটে হেঁটে যাব, হেঁটে হেঁটে পানি দিয়ে। যে মোস্তানজি বলছে এই ঈশা নামাজ পড়েছো? যে হুজুর না, যাও নামাজ পড়ে, নামাজ পড়া গেছে। বাবু তুমি থাকো আমি যাই। বাবু বলছে হুজুর আমি তো আপনার সঙ্গে যাবো, এখানে অনেক ব্যাপার আছে, অনেক বড় কথা আছে, অনেক আলোচনা আছে, আমি ওদিকে ডিলে যাচ্ছি, সময় নেই। হুজুর যাবো। বলছে না না যাবো। বলছে হুজুর যাবো, হুজুর যাবো আপনার সঙ্গে। শোনো, সমুদ্র নদীর পাড়ে গিয়ে দাঁড়িয়েছে, শুনছেন আপনারা? দাঁড়িয়ে বলছে চোখ বন্ধ করো, আমি যখন চোখটা খুলতে বলবো, জোরে বলে, তখন খুলবে, তার আগে খুলবে। হাতটা ধরে মোস্তানজি হুজুর যুবকটা, এরম নদী তো, এইভাবে হেঁটে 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 পানির উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। জোরে বলে। যুবক বলছে আমি এই দিকে ছিলাম, হেঁটে হেঁটে পানির মধ্যে যাই কি করে? জোয়ান ছেলে বুঝতে পারছেন না, সে মনে করছে আমাকে মানে ঘুরিয়ে নদীর পাড় দিয়ে হাঁটাচ্ছে। একবার চোখ খুলে দেখি, কথা বুঝতে পারছি? যেই চোখ খুলে যে এতটা, এবার এই যে হুজুর ধরে আছে, এই যে ধরে আছে, হাতে টান পড়বে না পড়বে? হুজুর কি হলো? বলছে হুজুর ডুবে গেল। আরে চোখ বন্ধ কর, চোখ বন্ধ করেছে। অনেক এখানে আরো অনেক আলোচনা আছে, এখানে এলমে তাসাউফের ব্যাপার আছে। পার হয়ে চলে গেছে, গোটা জামা কাপড় ভিজে গেছে। ঘন্টাখানেক নদীর পাড়ে বসেছে, জামা কাপড় হালকা মতো শুকিয়েছে। আসে দাদা হুজুর দরবারে যাচ্ছে। যখন দাদা হুজুর দরবারে যাচ্ছে, যুবককে দাদা হুজুর দেখে বলছে, কি গো যুবক, হ্যাঁ মোস্তানজি যা বলেছিল শুনতে হবে, চোখ খুললো হবে, জোরে হবে না সুবহানাল্লাহ? নদীর উপরে নৌকা করে এলে না হেঁটে হেঁটে এলে, জোরে হবে না সুবহানাল্লাহ? যে অত সহজ নয় বাবাজি, আছে।